বর্ষের হতদরিদ্র বৈষ্ণব কুলে এই সেই হরিনাম আপনারা শুনতে এসেছেন আপনাদের মহতি হরিসভাতে। কিন্তু আমাদের কোনোদিন কোনো অবস্থায় ভুলে গেলে চলবে না, এই সেই হরিনাম শুনতে পাওয়া যায় মানুষের জীবনের অন্তিম লগ্নে আপনাদের ওই শ্মশানকালের মতো নবদ্বীপ ত্যাগ করে চলে গিয়েছিলেন। শুধু তাই নয়, ভক্তমণ্ডলী মায়েরা, তিনি যাবার সময় দেবী বিষ্ণুপ্রিয়া ভগবান গৌরহরি যাকে ভালোবেসে বিয়ে করেছিলেন তাকে বলে যাওয়ার প্রয়োজন মনে করে না। শুধু তাই নয়, এমনকি আপনাদের কাঁদিয়ে, শচী মাতাকে কাঁদিয়ে অতল তলে ভাসিয়ে চিরকালের মতো চলে গিয়েছিলেন। আস্তে আস্তে সকাল হলো, দেবী বিষ্ণুপ্রিয়া ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছেন তার স্বামী নেই। অভাগিনী নারী কাঁদতে কাঁদতে শাশুড়ির চরণ দুখানি জড়িয়ে ধরে দেবী বিষ্ণুপ্রিয়া দুটো কথা বলতে পেরেছিলেন। মা, আমি অন্ন চাই না, আমি বস্ত্র চাই না, আমি বাসস্থান চাই না, ফিরিয়ে যদি দিতে হয় আমার স্বামীর চরণ দুখানি ফিরিয়ে দিন। এই কথা বলে অচেতন হয়ে যায়। তারপর দেবী বিষ্ণুপ্রিয়া যখন অচেতন হয়ে পড়ে আছেন, শচী দেবী তার বুকে কিল মারতে মারতে বললে, বৌমা তুমি জেনে রেখো, তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি আমার বৌমা নয়, তুমি আমার মেয়ে, আমি তোমার শাশুড়ি নই, আমি তোমার মা। তোমার কষ্ট হবে, দুঃখ হবে, আমি মেনে নেব না, আমি এক্ষুনি আমার নিমাইকে ধরে নিয়ে আসবো। এইভাবে কাঁদতে কাঁদতে আপনাদের নবদ্বীপের মাটিতে পড়ে গেলেন। কপালে রক্ত, চোখে জল, মাখামাখি অবস্থায় আপনাদের মা শচীদেবী কাঁদছেন। এখনো যদি আপনারা নবদ্বীপে যান, নবদ্বীপের মাটিতে যদি কান পাতেন, দেখবেন শচী মায়েরা এমন করে নিমাইয়ের জন্য কেঁদে বেড়াচ্ছেন আর বারবার বলছেন, আমি বৌমাকে কি বলবো বাবা, তুই একবার বলে যা, আমি বৌমাকে কেমন করে বোঝাবো, তুই একবার বলে যা। ভক্তমণ্ডলী মায়েরা এইভাবে কাঁদিয়ে চলে গিয়েছিলেন। এর কি কোনো প্রয়োজন ছিল? কেন চলে গিয়েছিলেন? কিসের জন্য চলে গিয়েছিলেন? কেন 14 বছরের দেবীকে কাঁদিয়েছিলেন? কেন আপনাদের মতো পরম ভক্তকে এই পদের উপর বসিয়ে চলে গিয়েছিলেন? আপনাদের জানতে ইচ্ছা করে না? এবার শুনুন, কেন নিমাই পণ্ডিত চলে গিয়েছিলেন, কেন আপনাদের ভগবান চলে গিয়েছিলেন? তার একটাই কারণ ছিল, শচীদেবীর জন্য যায় না, দেবী বিষ্ণুপ্রিয়ার জন্য যায় না, আমাদের সুখের জন্য, আমাদের শান্তির জন্য আপনাদের নবদ্বীপ ত্যাগ করে চলে গিয়েছিলেন আপনাদের ভগবান।
আমরা যাতে শান্তি অর্থাৎ রঙ্গস্থানে পৌঁছাতে পারি, ভগবানের চরণে আশ্রয় পেতে পারি, মুক্তি পেতে পারি, সেই জন্য চলে গিয়েছিল। অথচ আজকের আমরা গলায় মালা পরতে চাই না, তিলক সেবা করতে চাই না, ভক্তমণ্ডলী হরিনাম বলতে চাই না। দু চারজন যারা গলায় মালা পরে হরিনাম করেন, আমরা তার পাশে দাঁড়িয়ে কুর হাসি হাসি, এটা জাতির লজ্জা। তাই আমি আপনাদের কাছে বলতে এসেছি, ভক্তমণ্ডলী জেনে রাখবেন, ভগবান নবদ্বীপ ত্যাগ করে চলে যাওয়ার আগে একটা মারাত্মক কথা বলে গিয়েছিলেন, কালো নাস্তেভ্য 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 গতিরন্যতা। তার মানে হলো পুজোয় হবে না, পুজো অর্চনায় হবে না, হোম যজ্ঞ হবে না, সাধন ভজনে হবে না, সেটা একমাত্র হরিনামে হবে। তাই আজকের হরিসভায় যারা এসেছেন তারা চিৎকার করে বলুন, জয় জয় শ্যাম সুন্দর কি গিরিধারী লাল কি, বনবিহারী লাল কি।
জয় জয় জয়।
তাই আপনাদের পদরেণু, আপনাদের আশীর্বাদ, হরিনামের ভিক্ষা মাথায় নিয়ে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতো আমিও শুরু করলাম।
আপনা পানে রাখো না মেরে ঘন, আপনা পান রাখো না মেরি ঘন,
ঘন।
পান রাখো না মেরি ঘন, আপনা পান রাখো না মেরি ঘন।
ঘড়ি ঘড়ি পহলি পহলি ঘড়ি ঘড়ি পহলি পহলি
নাম পিয়াসু ঘরে ঘরে পহলে পহলে নাম পিয়াসু
रखी मेरी
রাখি না মেরি ঘন, अपना पर रखो ना मेरे घन, अपना पन रखो ना मेरी घन।
घड़ी घड़ी पहली पहली घड़ी घड़ी पहली पहली
नाम पियासु घरे घरे पहले पहले नाम पियासु,
रखी मेरी रखी ना मेरे घन
अपना पन रखो ना मेरी घन, अपना पन रखो ना मेरी घन।
घन।
ঘন ও ঘন
ঘড়ি ঘড়ি তলে তলে
ঘড়ি ঘড়ি তলে তলে নাম পিয়াসু, ঘরে ঘরে তলে তলে নাম পিয়াসু।
রাখে মেরে রসনা মেরে ঘনশ্যাম।
अपना पर राखो ना मेरे भरोसे, अपना पन रखो ना मेरे भरोसे।
হে কৃষ্ণ
কৃষ্ণ
করুণা সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতে
জগত পথে
গোপীশ গোপিকাকান্ত
গোপিকাকান্ত
রাধাকান্ত
নমস্তুতে। ঘরে ঘরে তলে তলে নাম পিয়াসু, ঘরে ঘরে তলে তলে নাম পিয়াসু।
বৃষভানুরাজনন্দিনী
রাজনন্দিনী
অষ্টসখী শ্রীরামণি
অষ্ট সখী শ্রীরাম
শ্যাম সরোবর মুরারি
শ্যাম সরোবর মুরারি
রাসেশ্বরী কাদম্বিনী
রাজেশ্বরী পদন্দিনী
জয় রাধে।
রাধে। ঘরে ঘরে তলে তলে নাম পিয়াসু, ঘরে ঘরে তলে তলে নাম পিয়াসু।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু
গুরু বিষ্ণু
পরম ব্রহ্ম
পরম ঘাটে ঘাটে চলে চলে নাম আছে, ঘাটে ঘাটে চলে চলে নাম আছে, মেরি ঘন আপনা পর রাখো না, আপনা পর রাখো না, মেরি ঘন ঘন ও ঘন।
আজকের লীলার বিষয়, হ্যালো গান হচ্ছে, hello check, hello check, clear করো, হ্যালো চেক, হ্যালো চেক। আজকের লীলার বিষয়বস্তু, হ্যালো চেক, হ্যাঁ ক্লিয়ার করে দাও। আজকের লীলার বিষয়বস্তু, আজকের লীলার বিষয়বস্তু হলো ভক্তমণ্ডলী মায়েরা, ভক্তের ভগবান। আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। এই স্বর্গপাতালে এমনকি 14 ভুবনে ভগবান শ্রীহরি দুজন ভক্তকে প্রণাম করেছিলেন। একটা ভক্ত ছিলেন ব্রাহ্মণ কুলের সুদামা। তিনি পাড়ায় পাড়ায় ভিক্ষা করে ভগবানের জন্য প্রসাদ তৈরি করেছিলেন, খুদের নাড়ু তৈরি করেছিলেন। আর সেই খুদের নাড়ুগুলো নিয়ে যখন ভগবান শ্রীহরির চরণে তুলে দিয়েছিলেন, ভক্তমণ্ডলী সেই প্রসাদ পেয়ে তিনি সন্তুষ্ট হয়ে ব্রাহ্মণকে প্রণাম করেছিলেন। আর একজনকে প্রণাম করেছিলেন যিনি 14 ভুবনে হরিনাম করেছিলেন। হরিনাম করার পর যখন মর্তধামে এসেছিলেন, ভগবান সেই পরম বৈষ্ণব দেবর্ষি নারদকে ভক্তমণ্ডলী ষষ্ঠাঙ্গে শুয়ে পড়ে প্রণাম করেছিলেন। এছাড়া ভগবান কোন অবস্থায় কোন মতেই হরিনাম গাইবে, ও দেহের মধ্যে কাম দিয়ে দেব, ও কলঙ্কময় জীবন নিয়ে ঘুরে বেড়াবে, ওকে লাগানে ভাগানে দেবতা বলবে। এমনকি ওই দেবর্ষি নারদ ভগবান যাকে প্রণাম করেছিলেন, সেই দেবর্ষি নারদ অভিশাপ দিলেন, তুমি যদি মর্তধামে গিয়ে হরিনাম করো, সবাই হরিনাম তোমায় শুনবে, পিছনে লাগানে ভাগানে দেবতা বলবে, কলঙ্কময় জীবন হবে, আর বিয়ের পর হরিনাম করলে তোমার হবে অকাল।